Hello dear all student and friend, Competitive Education 24 চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো রাজ্যে কিন্তু Backward Classes Welfare and Tribal Development সেকশানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এটা কিন্তু নিয়োগ করা হচ্ছে তোমার কিন্তু ঝাড়গ্রামে কিন্তু নিয়োগ করা হচ্ছে। যার টোটাল ডিটেলস আজকের এই ভিডিওর মধ্যে তোমাদের আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে কিন্তু আমি টোটালটা আলোচনা করিয়ে দিচ্ছি। দেখো এর সিট কী কী রয়েছে। দেখো এর যে ভ্যাকান্সিগুলি রয়েছে, ভ্যাকান্সি হলো সুপার ওরিয়েন্টেড রয়েছে, ফার্স্ট নম্বর ভ্যাকান্সি রয়েছে সুপারিনটেন্ডেন্ট রয়েছে, যার জন্য কিন্তু তোমার কিন্তু লিখিত পরীক্ষা হবে। টোটাল কিন্তু 100 নম্বরে কিন্তু লিখিত পরীক্ষা হবে, যেখানে তোমার বাংলা থাকবে, ইংলিশ থাকবে, তোমার ম্যাথ থাকবে অর্থাৎ অ্যারিথমেটিক থাকবে এবং জেনারেল নলেজ থাকবে, এবং তার সঙ্গে কিন্তু 25 নম্বরে কিন্তু তোমার ইন্টারভিউ কিন্তু রয়েছে। ওকে, আর যেটা হলো মার্টন পোস্ট রয়েছে, তার জন্য কিন্তু same to same writing exam হবে, 100 নম্বরের এমসিকিউ থাকবে এবং তোমার 25 নম্বরে কিন্তু সঙ্গে ইন্টারভিউ রয়েছে। আর যেটা কুক, হেল্পার এবং ড্রয়িং কাম নাইট গার্ড এবং কর্মবন্ধু যেটা পার্ট টাইম, এই পদের ক্ষেত্রে, এই চারটি পদের ক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু কোনোরকম লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র কিন্তু 25 নম্বরের ইন্টারভিউ হবে। এবার দেখো টোটাল মাইনে কত রয়েছে কোন পোস্টের জন্য। যেটা আমাদের ফার্স্ট নম্বর পোস্ট রয়েছে সুপারিনটেন্ডেন্ট পোস্ট রয়েছে, যার জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা লাগবে হলো গ্র্যাজুয়েশন পাস এবং এর মাইনে রয়েছে হলো 15,000 টাকা। এবং মার্টার্ন পদের জন্য তোমার মাধ্যমিক পাস লাগবে, যার মাইনে রয়েছে 9,000 টাকা। কুক পদের জন্য কিন্তু তোমার ক্লাস 8 পাস হলেই হবে, যার জন্য 7,000 টাকা মাইনে। হেল্পার পদের জন্য তোমার কিন্তু ক্লাস 8 পাস হলেই হবে, যার জন্য 5,000 টাকা মাইনে রয়েছে। এবং ড্রায়ন কাম নাইট গার্ড পদের বেলায় কিন্তু ক্লাস 8 পাস এবং তোমার মাইনে রয়েছে 6,000 টাকা। এবং কর্মবন্ধু পদ যেটা পার্ট টাইম, তার জন্য কিন্তু মাইনে রয়েছে 3,000 টাকা, এটাও কিন্তু ক্লাস 8 পাসের। এবং দেখো এখানে কিন্তু শুধুমাত্র ফিমেল প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে, প্রত্যেকটার জন্য কিন্তু তোমার শুধুমাত্র একটা করে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এর ফর্ম ফিল আপ কিন্তু তোমাকে অফলাইনে করতে হবে, তোমাকে এই ঠিকানায় কিন্তু বাই পোস্টে কিন্তু ফর্মটা পাঠাতে হবে। এই ফর্মটা কী রয়েছে এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি ফর্মটা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তাছাড়া এখানেও তোমাদের ফর্মটা দেখিয়ে দিচ্ছি। দেখো অ্যাপ্লিকেশান শুরু হয়েছে 25/4/2025 এবং অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট হলো 19/9/2025। এই তারিখে কিন্তু তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান শেষ হয়ে যাবে। এবার দেখো তোমার ফর্মটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ফর্মটা তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করতে চাও নিজেরা অবশ্যই ভালোভাবে ফর্ম ফিল আপ করে নেবে। টোটাল ডিটেলসটা তো আমি আরেকবার বলে দিচ্ছি ফর্ম ফিল আপের। দেখো তোমাদের এই ফর্মটা কিন্তু তোমাদেরকে ওই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে যেই ঠিকানায় পাঠানোর কথা বললাম। এই ফর্মটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো আছে, সেখান থেকে পেয়ে যাবে। তোমার এখানে ফার্স্ট ছবি দেবে, ওকে। এখানে পোস্ট ফর তোমার 1 নম্বরে পোস্ট অ্যাপ্লাই ফর, এখানে তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো এই ঘরে লিখবে। এবং 2 নম্বরে হলো অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে কিন্তু তোমার নাম লিখবে, প্রত্যেকটা কিন্তু ব্লক লেটার মানে সব বড় হাতে লিখবে, বাবার নাম লিখবে। এখানে তোমার 4 নম্বরে তোমার ডেট অফ বার্থ লিখবে, এখানে তোমার বয়সের জন্ম তারিখ লিখবে এবং সঙ্গে তোমার অ্যাটাচ সেল, এখানে কিন্তু বলে দিয়েছে যে attach self attested copy of certificate if age relaxation এজ ক্লেম, যদি তোমার এজ রিল্যাক্সেশন থাকে তার জন্য কিন্তু তোমার তার সার্টিফিকেট দিতে হবে, সঙ্গে কিন্তু তোমার অ্যাটাচ সেলফ অ্যাসিস্ট্যান্ট মানে কি তোমার যে জেরক্স রয়েছে জেরক্সে কিন্তু তোমার সিগনেচার করে দিতে হবে। এরপর দেখো 5 নম্বর রয়েছে এজ অন 1/8/2025 তারিখ হিসাবে তোমার বয়স কত বছর কত মাস কতদিন হচ্ছে সেটা কিন্তু লিখতে হবে। তোমার জেন্ডার তুমি মেল না ফিমেল সেটা কিন্তু লিখতে হবে। তোমার ক্যাটাগরি তুমি ইউআর, এসসি, এসটি, আর তুমি ওবিসি নাকি পিডাব্লিউডি সেটা কিন্তু এই ঘরে কিন্তু টিক মারে দেবে। ওকে, তুমি যেটা সেটা কিন্তু এই ঘরে কিন্তু টিক মারবে। তারপরে তোমার অ্যাড্রেস রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে কিন্তু তোমার অ্যাড্রেস লিখবে। ওকে, এবং তোমার যদি এক্সট্রা যদি অ্যাড্রেস থেকে থাকে, যেমন তুমি মনে করো অন্য কোথাও বর্তমানে রয়েছে সেখানকার অ্যাড্রেস দিতে চাও তাহলে কিন্তু নিচের ঘরে লিখবে, নাহলে এটাকে ছেড়ে দেবে। এবং তোমার 10 নম্বরে রয়েছে হলো কন্ট্যাক্ট ডিটেলস, যেখানে তোমার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি কিন্তু দেবে। 11 নম্বর তোমার হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান, মানে তোমার হাইয়েস্ট শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে সেটা কিন্তু এখানে লিখে দেবে। এবার তোমার এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তাহলে সেটা এখানে লিখবে, আর যদি না থাকে তাহলে লিখতে হবে না। এবং তোমার এখানে প্লেস লিখবে, তোমার ঠিকানা লিখবে এবং এখানে তুমি কোন তারিখে তুমি জমা দিচ্ছ সেই তারিখটা কিন্তু এখানে লিখবে এবং এখানে তোমার সিগনেচার করবে এবং বাই পোস্টে কিন্তু তোমাকে জমা দিতে হবে 19/9/2025 বিকাল 5টার মধ্যে কিন্তু তোমাকে কিন্তু পৌঁছাতে হবে। ওকে, তোমার যে ফর্মটা সেটা কিন্তু বাই পোস্টের মাধ্যমে কিন্তু এই তারিখের মধ্যে কিন্তু পৌঁছাতে হবে। তো চলো এইটুকু ছিল আজকের নোটিফিকেশান। ফর্মটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।